ছোট ছোট শিঙের পোনা ছেড়ে দিব বায়োফ্লকে, সেটার জন্য সংগ্রহ করছি। অনেক কষ্ট করে অনেক কিছু করতেছি এবং হচ্ছে যে আজকে কি কি খামারে চলে আসছে সেটাও জানাবো। অনেক দৌড়াদৌড়ি করার পর এগুলো সংগ্রহ করতে হয়েছে। তো আরও একটা মাছ আছে, সেটাও সংগ্রহ করবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে অবশ্যই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে।
তো আজকে আবারও চলে আসলাম নতুন কিছু খুঁজতে খামারের জন্য। তো আজকে সকাল সকাল ছয়টা বাজে, ভোর ছয়টা বাজে আল্লাহর রহমতে খুব সুন্দর করে নামাজ কালাম পড়ে আমি বের হয়ে গেছি মাছ আনার জন্য। কারণ হচ্ছে যে আমার যে বায়োফ্লকটা আছে ওইটার মধ্যে আমি এক ধরনের মাছ ছাড়ছি, ওইটার মধ্যে আল্লাহর মধ্যে তিন ধরনের মাছ লালন পালন করার জন্য চেষ্টা করতেছিলাম। তো আমি এক্সপিরিয়েন্স করতেছি যে তিন ধরনের মাছ ওইখানে লালন পালন হয় নাকি, সেইটার জন্য আমি ওইখানে ছাড়ার জন্য চলে গেছি মাছ আনতে। এবং তো মাছের পাশাপাশি আমি ব্রুডিং করবো যে মুরগির বাচ্চা, কারণ হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করা দরকার। আমি সবগুলো বিক্রি করে দিয়েছি যেগুলো বড় হয়েছিল আল্লাহর রহমতে। এই যে দেখুন মুরগির বাচ্চা সংগ্রহ করতেও চলে আসি। তো মাছ এবং মুরগির বাচ্চা দোনোটা একই জায়গায় সংগ্রহ করছি, মানে ডেলিভারি নিয়ে আসি। কারণ হচ্ছে যে আমি মুরগি নিতে গেছিলাম, পরবর্তীতে দেখতেছিলাম যে ওইখানে মাছটা নিয়ে আসার জন্য ওয়েট করতেছিল এবং হচ্ছে যে খুবই সুন্দর করে আল্লাহর রহমতে মাছ এবং মুরগি বাচ্চা দোনোটা একসাথে সিনজির মধ্যে নিয়ে চলে আসতেছিলাম। আর এটার মধ্যে একটা কাজ হচ্ছিল, সেটা হচ্ছে যে মাছের ডেলিভারিটা অন্য জায়গায় নেওয়ার কথা ছিল, পরবর্তীতে আমি যেখানে মুরগি ডেলিভারি নিতে গেছি ওইখানে একটু লেট হয়েছে, সেজন্য আমি মাছের ডেলিভারিটা ওইখানে নিয়ে ফেলছি আল্লাহর রহমতে। এই যে দেখুন খুবই সুন্দর করে মাছের ডেলিভারিটা খুলে ফেলতেছি। এখানে আছে যে আল্লাহর রহমতে শিং মাছ, শিং মাছগুলো আজকে ছেড়ে দিব। আমার যে বায়োফ্লকটা তৈরি করছি ছোট্ট এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে আর অনেক কষ্ট করে তৈরি করছি নিজে নিজে একা একা। এবং হচ্ছে যে ওইটার মধ্যে যেই মাছগুলো ছাড়ছি ওগুলোর মধ্যে কিছু মারা গেছে, কিছু আছে। যাক মাশাআল্লাহ কিছু মারা যাবে, কিছু থাকবে, কারণ হচ্ছে যে সবগুলো মাছ এখানে টিকবে না। কারণ হচ্ছে যে বায়োফ্লকের মধ্যে অ্যামোনিয়া গ্যাস থাকে, তারপর হচ্ছে যে অনেক সমস্যা থাকে, সেই জন্য আল্লাহর রহমতে যে মাছগুলো সুস্থ থাকবে ওই মাছগুলো টিকে থাকবে ইনশাল্লাহ। তারপর আমি চেষ্টা করতেছি ওদেরকে সুস্থ রাখার জন্য এবং হচ্ছে যে বাকিটা আল্লাহর উপর ভরসা। তো আমি এটা প্রথমবার করতেছি, সেজন্য অনেক সমস্যার মধ্যে পড়তে হইতেছে। কারণ হচ্ছে যে একটা কাজ শুরু করলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে, আপনি সমস্যা ছাড়া কোনো কাজই পাবেন না। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। এখানে আছে যে শিং মাছের পোনা, তো শিং মাছের পোনাগুলো আল্লাহর রহমতে অনলাইনে অর্ডার করছি। আর হচ্ছে যে তেলাপিয়া মাছের পোনা আমি খুঁজতেছি, এখনও পাচ্ছি না। ইনশাল্লাহ যেখানে কথা বলছিলাম উনি মাছ ধরে নাই, সেজন্য সংগ্রহ করতে পারিনি আজকে, নয়তো বা আজকেই সংগ্রহ করে ফেলতাম। তো তো এগুলো যখন ডেলিভারি দেয় আল্লাহর রহমতে এইখানে কিছু মেডিসিন দিয়ে দেয় পানির মধ্যে, কারণ হচ্ছে যে মাছগুলো যেন অক্সিজেনের মধ্যে ভালো থাকে সেজন্য। কারণ হচ্ছে যে অনেক দূর থেকে আসে এগুলো, ময়মনসিংহ, তারপর হচ্ছে যে বগুড়া ওই দিক থেকে আসে এগুলো, ওনারা চাষ করে পরবর্তীতে এগুলো বিক্রি করে। এই যে দেখুন এক বালতি হয়েছে, তো এগুলো আমি আল্লাহর রহমতে ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিব, যে এই ট্যাঙ্কটা আমি তৈরি করছি খুবই কষ্ট করে তেরপাল দিয়ে। তো আমি ভাবছিলাম যে পানি ঘামাবে, পানি টিকতে পারবে না, কিন্তু আল্লাহর রহমতে এখন টিকতে পারছে।
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করলে আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো তেলাপিয়া মাছটা কখন আনবো সেটা বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে ওইটা ওয়েট করতে হবে এক সপ্তাহ। ধরেন জাল ফেলে, জাল ফেলার পর চল্লিশ কেজি পঞ্চাশ কেজি একসাথে মাছ বিক্রি করে যারা পোনা বিক্রি করে, সেজন্য। আর আমি আনবো যে এক থেকে দুই কেজি। পরবর্তীতে মাছগুলো যখন নিয়ে আসছি, ওইটার পাশে ছিল যে যেটা এখন ডেলিভারি নিয়ে আসছি ওইটা ব্রয়লার মুরগির বাচ্চা। তো ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সাইডে রেখে পরবর্তীতে আমি বালতির মধ্যে মাছগুলো দেখতেছিলাম কোনটা মারা গেছে কোনটা ফেলে দিতে হবে, কারণ হচ্ছে যে এটা যদি আমি এখান থেকে না ফেলে দিই আমার যে ট্যাঙ্কটা আছে ওইটার মধ্যে ফেললে হয়তো বা অসুবিধা হইতে পারে, সেজন্য পরবর্তীতে মাছগুলো ধরে ফেলছি দেখুন এখানে ঝুড়ির মধ্যে। তো শেষ আমি বালতির মধ্যে বালতিটা ঢেলে দিছি পানির মধ্যে, দেখুন উপরে। তো আর এখানে কোনো মাছ নেই ইনশাল্লাহ, যখন মাছ আনবো তখন আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে টুলগুলো আমি সরাই রাখতেছিলাম, কারণ হচ্ছে যে এটা টুল দিয়ে উঠে দিতে হয়, কারণ হচ্ছে যে এটা অনেক উঁচা করছি কিন্তু পানি অল্প একটু, কারণ হচ্ছে যে এইখানে যদি ধরেন ময়লা ফেলে মাছগুলো মারা যেতে পারে। আর এই হাউসটা যদি উপরের দিকে না দিতাম তাহলে বৃষ্টি পড়তো, বৃষ্টির পানিতে আবার মাছের অসুবিধা হইতো, সেজন্য পরবর্তীতে দেখুন টাইগার মুরগি, দেশি মুরগি এবং ফার্মি মুরগির জন্য আমি যে কেসগুলো তৈরি করছি ওইটার জন্য মুরগি বাচ্চা নিয়ে আসছি। দেখুন এখানে কিন্তু আমি ডেলিভারিটা আল্লাহর রহমতে দুইবারে নিছি, কারণ হচ্ছে যে একটা সকালে নিছি, একটা হচ্ছে যে এগারোটার দিকে নিছি। আমি সকাল ছয়টা বাজে যেটাতে গেছি ওইটাতে একটু ওয়েট করতে হয়েছে, কারণ হচ্ছে যে আজকে বাচ্চা আসতে লেট হয়েছে সেজন্য। তো অনেক সময় বাচ্চা আসতে লেট হয়, ধরেন দশটা এগারোটা হয়ে যায়, আবার মাঝে মধ্যে ধরেন তিনটা চারটার মধ্যেও চলে আসে, কারণ হচ্ছে যে এগুলা গাড়ির জাম থাকে এবং হচ্ছে যে অনেক দূর থেকে আসে, তো সেজন্য। এই যে দেখুন বাচ্চাগুলো আমি ফিটিং করতেছি, এটা কি করতেছি না করতেছি, কোন বাচ্চা আনছি এবং হচ্ছে যে কোন বাচ্চা কোথায় বুডিং করতেছি, কীভাবে বুডিং করতেছি সেটা আল্লাহর রহমতে দেখাবো আপনাদেরকে এবং হচ্ছে যে জানাবো সেটা আগামীকালকে ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং হচ্ছে যে পাশে থাকুন, ইনশাল্লাহ জানতে পারবেন তো কোন বাচ্চা কতটুকু আনছি, কত পিস আনছি এবং হচ্ছে যে মারা গেছে কয়টা সেটা জানতে পারবেন নেক্সট ব্লগে ইনশাল্লাহ। তো সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর বাচ্চাগুলো উঠানো শেষ হয়ে যাচ্ছে, আর হচ্ছে যে আরও কিছু বাচ্চা আছে সেটা আসবে কয়েকদিনের মধ্যে, কারণ হচ্ছে দেশি বাচ্চাগুলো একটু লেটে আসে সেজন্য। তো আমি পাঁচতলা বিশিষ্ট যে কোয়েল পাখির কেসটা আছে ওই কেসটার মধ্যে কিন্তু এগুলো লালন পালন করবো, সেজন্য সবগুলো একসাথে আনছি। এই রিস্কটা অনেক বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমি মাছের ব্যাপারে সম্পূর্ণ নতুন, কোনো এক্সপিরিয়েন্স নাই, আল্লাহর রহমতে নিয়ে আসছি, এভাবে করে আল্লাহর রহমতে করতেছি, দেখা যাক কী হয় না হয়, ভবিষ্যতে কি মাছ পালতে পারবো না কি সবগুলো ছেড়ে দিতে হবে সেটা নিয়েও টেনশন আছে, কারণ হচ্ছে যে আমি যেই সিস্টেমে করছি ওই সিস্টেমটা কিন্তু কেউ করে না, সেজন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করেন ইনশাল্লাহ হবে। তো আপনারা যদি দোয়া করেন পাশে থাকেন এবং হচ্ছে যে ভবিষ্যতে কী হয় মাছগুলো টিকে থাকে নাকি মারা যায় সেটা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে জানতে পারবেন। এই যে দেখুন এখানে ফার্মি মুরগিগুলো ধরে ধরে কেজের মধ্যে দিয়ে ফেলতেছি। তো লাস্ট বেচের ফার্মি মুরগি, কারণ হচ্ছে যে এখানে আর কোনো মুরগি নেই। আল্লাহর মধ্যে আগের যে মুরগিগুলো ছিল ওগুলো আলাদা করে রেখে দিয়েছি, ওখানে পুরুষ মেল বেশি ফার্মি মুরগি সেজন্য, আর টাইগার মুরগির ফিমেল বেশি, ওগুলোও আলাদা করে রেখে দিয়েছি ইনশাল্লাহ এগুলো খাওয়ার জন্য বিক্রি করে দিব। কারণ হচ্ছে যে এগুলো বিক্রি করার পাশাপাশি আমি নতুন করে বাচ্চা আনলে ওগুলো তাড়াতাড়ি বিক্রি করতে পারবো। স্পেস যদি খালি হয়, স্পেস খালি হলে ইনশাল্লাহ নতুন বাচ্চা আনতে পারবো, স্পেস যদি খালি না হয় তাহলে কিন্তু নতুন বাচ্চা আনতে পারবো না, পরবর্তীতে মারা যেতে পারে। সেজন্য এমনিতে আল্লাহর রহমতে এই সিস্টেমে চলবে। মাছগুলো তিন থেকে চার মাসে আমি বিক্রি করে দিব, পরবর্তীতে মুরগির বাচ্চাগুলো আনবো এক মাসে এক মাসে বিক্রি করে দিব। কারণ হচ্ছে যে মাসিক হিসাবে বিক্রি করলে লাভ কতটুকু আসে, লস কতটুকু আসে সেটা হিসাব করা যাবে। কারণ হচ্ছে যে খাবার দাবারের যে দাম, খাবার দাবার কত বস্তা যায় সেটা হিসাব করতে পারবেন ইনশাল্লাহ।
তো এখানে মুরগিগুলো আনছে এবং হচ্ছে যে মুরগি বাচ্চাগুলো আনছে, এগুলো সেট আপগুলো এখনো করা হয়নি, গণা হয়নি, কারণ হচ্ছে যে এগুলো গনে তারপরে এখানে সেট আপে রাখতে হবে। তো সেই সেট আপটা ইনশাল্লাহ আগামীকালকে নয়তো পরের দিন করবো, যেদিনই করি আপনাদেরকে আপডেট জানাবো এবং কি কি মুরগি বাচ্চা আনছি, কত পিস আনছি সেটাও জানাবো আপনাদেরকে। আর এখানে দেখুন কতটা সুন্দর করে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর করে এখানে কোয়েল পাখিগুলো আছে। তো কোয়েল পাখিগুলো ডিম পাড়তেছে প্রায় ষাটটা করে, এখানে দশ পিস কোয়েল পাখি আছে। যাক মাশাআল্লাহ, দশ পিস কোয়েল পাখির পাশাপাশি এখানে আছে যে আল্লাহর রহমতে তিন পিস ফিমেল। তো এখানে টোটাল দশ পিস আছে, দশ পিসের মধ্যে সাত পিস হচ্ছে যে ফিমেল আর তিন পিস হচ্ছে যে মেল। এই যে দেখুন এখনও ডিম আছে, আমি সকালে ডিম সংগ্রহ করছি। যাক মাশাআল্লাহ অল্পতে অনেকগুলো দিতেছে, কারণ হচ্ছে যেগুলো ডিম পারতেছে খাবার দাবার সঠিক অনুযায়ী দিতেছি, সেজন্য ওজনেও ঠিক আছে, সেই জন্য আল্লাহর রহমতে। তো আর যদি বেশি লালন পালন করি ওইটা হচ্ছে যে বেশি খাবার দাবার খায়, কিন্তু অনেকে আছে যে খাবার দাবার খাইতে পারে না, না খাইতে না খাইতে শুকিয়ে যাচ্ছে, ওগুলাও মারা যায়। সেই জন্য আল্লাহর রহমতে আমি অল্প করে রাখছি। তো এগুলাও আমি সরাই ফেলবো, কারণ হচ্ছে যে আমি এখন মুরগি বাচ্চাগুলা এই সেটআপে আনবো, সেই জন্য ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে চলে আসবে। আপনারা সবাই দোয়া করেন। এখানে চলে আসবে বলতে পাঁচ দিন পর বোর্ডিংটা শেষ হলেই। তো আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন। এখানে দেশি মুরগি বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, টাইগার মুরগি বাচ্চা এবং ব্রয়লার মুরগি বাচ্চা আছে। এগুলো আমি দশ দিন পর সেল করা শুরু করব। যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখন তো আজকে দেখাইতে পারি না, ইনশাল্লাহ আগামীকালকে দেখাবো কি কি সাইজের আছে। জিরো সাইজের এগুলো বোর্ডিং করা শেষ হলে, ভ্যাকসিন করা শেষ হলে আল্লাহর রহমতে এগুলো সেল হয়ে যাবে আপনাদের দোয়ায়। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যায় নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।